নমস্কার বন্ধুগণ, গান ও হারমোনিয়াম শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা অনেকেই কমেন্ট করেছেন একটি তুলসী আরতি শিখতে চান, তবে আসুন আজ আমরা একটি তুলসী আরতি শিখি। আমরা সিসা স্কেলে শিখব। প্রথমে দেখে নিচ্ছি এই তুলসী আরতিতে কী কী সুর লাগবে। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমলনি, তার সপ্তকের সা, মোট এই কটি সুর লাগবে। বন্ধুগণ, যদি কেউ আমাদের এই KD Sargam চ্যানেলে নতুন এসেছেন আর এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি তাদেরকে আগ্রহ করে বলছি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে বেল আইকনটিও ক্লিক করতে ভুলবেন না। আসুন আজ আমরা এই অতি সুন্দর তুলসী আরতিটি শিখি। প্রথমে আমি স্থায়ী গেয়ে দিচ্ছি, তারপর স্বরলিপির সঙ্গে শিখব। তুলসী কৃষ্ণ প্রেয়সি নমো নমো, তুলসী কৃষ্ণ প্রেয়সি নমো নমো। রাধা কৃষ্ণের সেবা পাবো, রাধা কৃষ্ণের সেবা পাবো, এই অভিলাষে নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সি নমো নমো, তুলসী কৃষ্ণ প্রেয়সি নমো নমো। আসুন এবার আমরা ছোট ছোট পিস করে স্বরলিপির সঙ্গে শিখি। শুদ্ধ গা থেকে শুরু হচ্ছে। তুলসী কৃষ্ণ গারে গারে সারে প্রিয়সী পা পা ধা পা মা মা পা মা গা নমো নমো, গারে গারে সা। তুলসী কৃষ্ণ গারে গারে সারে প্রিয়সী পা পা ধা পা মা মা পা মা গা নমো নমো, গারে গারে সা।
রাধা কৃষ্ণের ধা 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 নে দা পা চরণ পা ধা পা পাবো মা পা মা গা। রাধা কৃষ্ণের, এই জায়গায় দুবার দুরকম হবে, প্রথমবার বলে দিয়েছি, দ্বিতীয়বার বলা হচ্ছে। রাধা কৃষ্ণের ধা ধা সা নে নে ধা পা চরণ পা ধা পা পাবো মা পা মা গা এই ও ভি এই ও ভি গা মা গা রে সা রে লা সি লা সি রে রে পা মা মা পা মা গা নমো নমো গা রে গা রে সা। তুলসী কৃষ্ণ গা রে গা রে সা রে প্রিয়সী প্রিয়সী পা পা ধা পা মা মা পা মা গা নমো নমো গা রে গা রে সা। তুলসী কৃষ্ণ গা রে গা রে সা রে প্রিয়সী পা পা ধা পা মা মা পা মা গা নমো নমো গা রে গা রে সা। বন্ধুগণ, স্বরলিপির সঙ্গে স্থায়ী পুরো হয়ে গেছে, এবার আমি একসঙ্গে গেয়ে দিচ্ছি। তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সি নমো নমো। রাধা কৃষ্ণের সেবা পাবো, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
তুলসী কৃষ্ণ প্রেয়সি নমো নমো। বন্ধুগণ, স্থায়ী পুরো হয়ে গেছে, এবার আমরা অন্তরা শিখব। যে তোমার শরণে লয় তারে বাঞ্ছা পূর্ণ হয়, যে তোমার শরণে লয় তারে বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সি নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সি নমো নমো। আসুন বন্ধুগণ, আমরা ছোট ছোট পিস করে স্বরলিপির সঙ্গে শিখি। যে তোমার শরণে লয় মারে মামা পাপা পাপা তারে বাঞ্ছা সাসানেরা পূর্ণ পাপাধা হয়, নেরা পাধা পামা। যে তোমার শরণে লয় মারে মামা পাপা পাপা তারে বাঞ্ছা সাসানেরা পূর্ণ হয়, পূর্ণ হয়, পাপা ধানেরা পামা। কৃপা করি, কৃপা করি, ধা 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 নে পা করো তারে পাধা পামা পামাগা বৃন্দাবন বৃন্দাবন গামা গারে সারে বাসি বাসি রে রে পামা মা পামা গা নমো নমো গা রে গা রে সা নমো নমো গা রে গা রে সা। তুলসী কৃষ্ণ গা রে গা রে সা রে প্রিয়সী পা পা ধা পা মা মা পা মা গা নমো নমো গা রে গা রে সা। তুলসী কৃষ্ণ গা রে গা রে সা রে প্রিয়সী পা পা ধা পা মা মা পা মা গা নমো নমো গা রে গা রে সা। স্বরলিপির সঙ্গে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এবার আমি একসঙ্গে গেয়ে দিচ্ছি। যে তোমার স্মরণে লয় তারে বাঞ্ছা পূর্ণ হয়, যে তোমার স্মরণে লয় তারে বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করি করো তারে, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো। প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এই গানটিতে মোট চারটি অন্তরা, প্রত্যেকটি অন্তরাতে একই স্বরলিপি, তাই তিনটি অন্তরা স্বরলিপি দিচ্ছি না, আমি শুধু গেয়ে দিচ্ছি। দ্বিতীয় অন্তরা। মোরে মনে এই অভিলাষ বিলাস কুঞ্জে পাব বাস, মোরে মনে এই অভিলাষ বিলাস কুঞ্জে পাব বাস। নয়নে হেরিব সদা, নয়নে হেরিব সদা যুগলের পুরাশে নমো নমো। তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো।
তৃতীয় অন্তরা। হে নিবেদন ধর সখীরে অনুগত কর, এই নিবেদন ধর সখীরে অনুগত কর, সেবায় অধিকার দিয়ে, সেবায় অধিকার দিয়ে করো নিজ দাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সি, নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সি, নমো নমো। চতুর্থ অন্তরা। দীন কৃষ্ণ দাসে কয়ে এই যেন মোর হয়, দীন কৃষ্ণ দাসে কয়ে এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসে। নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সি, নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সি, নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সি, নমো নমো। এই গানটি পুরো হয়ে গেছে। এবার আমি বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।